নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। মাইন্ড ম্যাটার্স কথাটা শুনলেই মনে হবে যেন কোনো মানসিক ব্যাপার। না, আজ বাইশে July World Brain Day. MIND অর্থাৎ Medica Institute of Neurological Disease, এই Medica Institute of Neurological Disease বা ডিপার্টমেন্ট আজ এক অভিনব উদ্যোগ নিয়েছে। কি সেই উদ্যোগ? না, যারা এই নিউরোলজি নিউরোলজিক্যাল রোগে সার্ভাইভার তাদেরকে সঙ্গে নিয়ে এবং সেই সমস্ত ডাক্তারবাবুদের সঙ্গে নিয়ে এক উদযাপন অনুষ্ঠান ওয়ার্ল্ড ব্রেন ডে। সঙ্গে পেয়ে গেছি বিশিষ্ট বিশিষ্ট স্পাইন সার্জন ডাক্তার সুনন্দন বসুকে। কথা বলে নেবো তার সঙ্গে। স্যার, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, তোমার সাথে আগেও দেখা হয়েছে, কথা হয়েছে এবং আজকে ওয়ার্ল্ড ব্রেন ডে, তো সেই জন্য আমরা মানে স্পেশালি ভাবে অর্গানাইজ করেছি, যেটা আমরা সবাই মিলে পেশেন্ট এবং ফ্যামিলি একসাথে যারা আমরা এটা ঠিক থাকি, সেটার জন্যই আমরা এটা অর্গানাইজ করেছি এই প্রোগ্রামটা।
আচ্ছা, মূলত এই যে রোগীদের সঙ্গে নিয়ে এবং যেসব প্রথিতযশা ডাক্তারবাবুদের বদান্যতায় বা সৌজন্যে বা সহযোগিতায় তাঁরা তাদের সুস্থ জীবনে ফিরে গেছেন, তাঁরা একসঙ্গে যে এই একটা উদযাপন ওয়ার্ল্ড ব্রেন ডে, আমরা কিন্তু সাধারণত ব্রেন সম্বন্ধে অত ওয়াকিবহাল থাকি না যতটা আমরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে থাকি। এই বিষয়টাকে কিভাবে দেখছেন আর ওয়ার্ল্ড ব্রেন ডেতে মূল বার্তাটা কি?
ওয়ার্ল্ড ব্রেন ডেতে আমাদের মেইন থিং, দেখো এখানে একটা ফ্যামিলি পুরো ইনভলভ হয়ে যায়। It is not treating one single patient, এখানে আমরা ট্রিট করছি সবাইকে, that including the whole family. একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, পেশেন্ট যখন ইনভলভ হচ্ছে তখন তার সাথে তার ফ্যামিলিটাও ইনভলভ হয় এবং the wellbeing of the family should be taken care of যখন আমরা দেখি। এবং সেই জন্য আমরা এটা দেখি যে ওয়ার্ল্ড ব্রেন ডে, যেটা বারবার আমি আগেও বলে এসেছি সবাইকে, যে এক্সারসাইজ, হাঁটা চলা, ডায়েটারি রেস্ট্রিকশন এবং খাওয়া দাওয়া, সবার সাথে গল্প করা, গল্প বই পড়া, এইগুলো যেন আমাদের জাস্ট লাইফের থাকে। রাদার দেন আজকে যেমন অরুণদার আমি নাটক দেখতে যাই, ভালো লাগে, শিবপ্রসাদের সিনেমা দেখতে যাই, এইগুলো যেন আমাদের নর্মাল লাইফে আমরা করি, রাদার দেন এক্সেন্ট্রিক মতন বাড়িতে বসে থেকে একটা স্ট্রেসফুল লাইফ লিড করা। আমার মতে যদি আমরা এই স্ট্রেস ফ্রি লাইফে লিড করতে পারি, তাহলে কিন্তু ওয়ার্ল্ড ব্রেন ডেতে অনেকটা আমরা বেটার ফিল করবো।
ডাক্তারবাবু, আপনার কি মনে হয় না যে আজকের দিনের এই যে র্যাট রেস এবং আজকের দিনে যে স্ট্রেসফুল লাইফ, সেটাও খানিকটা দায়ী এই ওয়ার্ল্ড ব্রেন ডেতে? আমরা বলতে পারি যে ব্রেনের এত রকম প্রবলেম?
ডেফিনেটলি আজকালকার দিনে যে আমরা কর্পোরেট রেস একটা ইয়েতে দুনিয়ার মধ্যে আমরা দৌড়ে বেড়াচ্ছি এবং সেটাই দেখছি যে অনেক thirty to forty years old stroke নিয়ে আসে। যেমন সিগারেট খাওয়া, অ্যালকোহল, ডায়েটারি, এগুলো নিয়ে আমরা যে দেখি, সেইগুলো আমরা যদি অ্যাভয়েড করতে পারি, ডেফিনেটলি আমরা অনেক বেটার লাইফ লিড করতে পারবো।
মেডিকা সবসময় একটা নতুন কিছু দেখিয়েছে, সে টিএভিআর সিস্টেম থেকে শুরু করে রোবোটিক অঙ্কো সার্জারি পর্যন্ত, স্পাইন থেকে শুরু করে নিউরো সার্জারি পর্যন্ত। মেডিকার তরফ থেকে নতুন কি পেতে চলেছে এই ওয়ার্ল্ড ব্রেন থেকে যদি আপনি কিছু বলেন।
ডেফিনেটলি রোবোটিক স্পাইন আমি নিজে করি, আমরা আমি শিখে এসেছি এবং এখানে যাতে আমাদের অনেকেই আছে যারা ফিউচার স্টুডেন্টরা, যে ক্যাডাভারিক ডিসেকশন কোর্স, এগুলো আমরা আস্তে আস্তে স্টার্ট করেছি উইথ the help of অন্য আমাদের কলিগরা। এবং সেটা মেডিকা আমি বলবো না, অ্যাজ আ হোল ওয়েস্ট বেঙ্গলের যারা আমরা কয়েকজন করি এইগুলো, সেইগুলো যে আমরা করছি এবং robotic spine will be the next thing Medica হয়তো আমরা এই বছরেই প্রেজেন্ট করবো।
যদি নিউজ প্রাইমের দর্শকদের জন্য কিছু বার্তা দেন আজকের দিনে।
সিম্পল বার্তা, এক্সারসাইজ, নর্মাল ডায়েট এবং ভালোভাবে থাকুন, that is the main thing.
Video জার্নালিস্টের সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।